হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ হিসেবে নিজের ক্যাম্পেইন ম্যানেজার সুজি ওয়াইলসের নাম ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ট্রাম্পের প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে যাচ্ছেন ধনকুবের ইলন মাস্ক এবং সাবেক স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়র। মাস্ককে গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামের নতুন ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়ার কথা আগে জানিয়েছেন ট্রাম্প। আরএফকে পেতে যাচ্ছেন হেলথ ডিপার্টমেন্টের দায়িত্ব। পুরনোদের মধ্যে সাবেক স্টেট সেক্রেটারি মাইক পম্পিওকে আবারও ট্রাম্পের ক্যাবিনেটে দেখা যেতে পারে। এবার তিনি ডিফেন্স সেক্রেটারির দায়িত্ব পেতে পারেন।
ঐতিহাসিক প্রত্যাবর্তনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার প্রশাসনে কারা জায়গা পেতে যাচ্ছেন সেদিকেই এখন সবার দৃষ্টি। ট্রাম্পের সম্ভাব্য ক্যাবিনেট নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তবে প্রশাসনের দায়িত্ব দেওয়ার জন্য নতুন কাউকে খুঁজতে হবে না ট্রাম্পকে। বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন তার চারপাশে এমন অনেক লোক রয়েছে। ক্যাবিনেটের সম্ভাব্য সদস্যদের মধ্যে এখন পর্যন্ত দুজনের নাম নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের রাত থেকে মারালাগোতে ট্রাম্পের সঙ্গে আলোচনায় ব্যস্ত রয়েছেন ইলন মাস্ক ও রবার্ট এফ কেনেডি জুনিয়র। ট্রাম্পকে জয়ী করতে একশো মিলিয়ন ডলারের বেশি খরচ করেছেন টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। নির্বাচনী প্রচার চলাকালে ট্রাম্প গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে নতুন একটি ডিপার্টমেন্টের বিষয়ে কথা বলেছেন। মাস্ক প্রতিশ্রুতি দিয়েছেন ফেডারেল বাজেট থেকে দুই ট্রিলিয়ন ডলার কমাতে সক্ষম হবেন তিনি। ভ্যাকসিন নিয়ে বিতর্কিত দৃষ্টিভঙ্গির কারণে আলোচিত সমালোচিত রবার্ট এফ কেনেডি জুনিয়রকে স্বাস্থ্য খাত সামলাতে ডোনাল্ড ট্রাম্প অবাধ স্বাধীনতা দিতে যাচ্ছেন বলে ইঙ্গিত দিয়েছেন। তবে পরিবেশ অধিকার কর্মী এবং আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করা আর এফ কে জুনিয়রকে পরিবেশ এবং জ্বালানি নীতিতে কোনো ভূমিকা রাখতে দেওয়া হবে না বলে স্পষ্ট করেছেন ট্রাম্প। হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ হিসেবে নিজের ক্যাম্পেইন ম্যানেজার সুজি ওয়াইলসের নাম ঘোষণা করেছেন ট্রাম্প। দুই হাজার ষোলো এবং দুই হাজার বিশ সালের নির্বাচনেও ট্রাম্পের প্রচার দলে দায়িত্ব পালন করেছেন সুজি। এবারের নির্বাচনে প্রচারণা কৌশল নির্ধারণে বড় ভূমিকা রেখেছেন তিনি, যা ট্রাম্পের ব্যাপক বিজয়ে সাহায্য করেছে বলে মনে করেন ট্রাম্পের উপদেষ্টারা। নির্বাচনের রাতে ট্রাম্পের বিজয়ী ভাষণও লিখেছেন সুজি। সম্ভাব্য সেক্রেটারি অব স্টেটের সংক্ষিপ্ত তালিকায় রয়েছেন ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও, সাবেক national security adviser Robert O'Brien এবং টেনেসি সেনেটর বিল হ্যাগার্টি। ট্রাম্পের প্রাইমারি প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ভিভেক রামাসোয়ামি এবং ডাগ বার্গামেরও জোরালো সম্ভাবনা রয়েছে মন্ত্রিসভায় ডাক পাওয়ার। এছাড়া ট্রাম্পের আগের মন্ত্রিসভার বেশ কিছু পুরনো মুখকে এবারও দেখা যেতে পারে। তাদের মধ্যে অন্যতম সাবেক secretary of state Mike Pompeo. Trump প্রশাসনের হোয়াইট হাউসের সাবেক অ্যাক্টিং চিফ অফ স্টাফের দায়িত্ব পালন করা মিক মালভেনি জানান, দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারের দায়িত্ব পালন করা জে ক্লেইটনকে এবার ট্রেজারি ডিপার্টমেন্টের দায়িত্বে দেখা যেতে পারে। মালভেনি বলেন, ট্রাম্প প্রশাসনে যারা স্থান পেতে যাচ্ছেন তাদের সবারই সমৃদ্ধ ক্যারিয়ার রয়েছে। যে কেউই বলবে ভালো পছন্দ করেছেন ট্রাম্প।
প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, তার প্রশাসন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। বৃহস্পতিবার রোজ গার্ডেনে দেয়া বক্তব্যে তিনি দেশের মানুষকে উত্তেজনা কমানোর আহ্বান জানান। নির্বাচনের প্রস্তুতি থেকে শুরু করে সার্বিক প্রচারে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের ধৈর্য এবং বুদ্ধিমত্তার প্রশংসা করেন প্রেসিডেন্ট বাইডেন। ভোটার, নির্বাচন কর্মী এবং প্রার্থীদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, ইলেকটোরাল সিস্টেমের কার্যকারিতা প্রমাণ করেছে গণতন্ত্রের প্রশ্নে দেশের মানুষ কতটা ঐক্যবদ্ধ।
নির্বাচনে দেশের বেশিরভাগ মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটেছে বলে মনে করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, নেতৃত্ব নির্বাচনে দেশের ভোটাররা অভিনবভাবে সাড়া দিয়েছেন, যা বিশ্বের কাছে অনুসরণীয় হয়ে থাকবে। বৃহস্পতিবার রোজ গার্ডেনে দেয়া বক্তব্যে প্রথমবারের মতো নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানোর কথা বলেন বাইডেন। নির্বাচনের ফল জানার পরপরই নবনির্বাচিত প্রেসিডেন্টকে তিনি ফোন কল করেছেন। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরে তার প্রশাসন প্রস্তুত জানিয়ে বাইডেন বলেন, দেশের মানুষ যার পক্ষে রায় দিয়েছে তাকে মেনে নিতে তার প্রশাসন প্রস্তুত। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে তার প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। বাইডেন বলেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে হ্যারিসের উজ্জ্বল অবদান দেশের মানুষ স্মরণে রাখবে। তিনি জানান, হ্যারিস ও তার প্রচার দল দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় দারুণ কাজ করেছেন। গত চার বছরে তার প্রশাসনের উপর আস্থা রাখায় দেশের মানুষকে ধন্যবাদ জানান প্রেসিডেন্ট বাইডেন। তিনি বলেন, তার প্রশাসন বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি রেখে যেতে চায়। আরও চুয়াত্তর দিন এই প্রশাসনের মেয়াদ আছে জানিয়ে তিনি বলেন, বাকি দিনগুলোতেও দেশকে এগিয়ে নেওয়ার সব উদ্যোগ পরিকল্পনা অব্যাহত রাখতে তার প্রশাসন বদ্ধপরিকর। দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বাইডেন বলেন, কিছু কিছু সময় পরাজয় নতুন করে জয় অনুপ্রেরণা দেয়। দেশের মানুষকে সামনে এগিয়ে নিতে আমৃত্যু কাজ করবেন বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী বিতাড়ন কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, এমন আশঙ্কা করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সাবেক কর্মকর্তা জন স্যান্ডবেক বলছেন, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর আগে তাদের আইনি লড়াইয়ের দীর্ঘসূত্রতা বড় ধরনের বাধা তৈরি করবে। অভিবাসনের পক্ষে সোচ্চার মানবাধিকার কর্মীরা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ ব্যয়বহুল, বিতর্কিত এবং অমানবিক হবে।
দেশ থেকে ব্যাপক হারে অভিবাসী তাড়াতে ফেডারেল সরকারের বিভিন্ন সংস্থাকে কাজে লাগানোর কাজ শুরু করতে পারেন দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়া ডোনাল্ড ট্রাম্প। এই কাজে সহযোগিতার জন্য জাস্টিস ডিপার্টমেন্টকেও চাপ দিতে পারেন এই রিপাবলিকান। নির্বাচনী প্রচারের সময় থেকেই জয় পেলে গণহারে অভিবাসীদের ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে এসেছেন ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনে জয় দাবি করার পর সমর্থকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেছেন, দেশের মানুষ তাকে একটি অভূতপূর্ব এবং শক্তিশালী জনরায় দিয়েছে। এখন প্রতিশ্রুতি পূরণের সময় বলেও ঘোষণা দেন বিজয়ী প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে জোরালোভাবে বলেন, আমেরিকার ইতিহাসে অভিবাসী বিতাড়নের সবচেয়ে বড় কর্মসূচি হবে। এই কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনার আওতায় ট্রাম্প দেশের অভিবাসন নীতিতেও আমূল পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসী বিতাড়ন কর্মসূচি বাস্তবায়ন করতে হলে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করতে হবে ফেডারেল সরকারকে। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট ও আমেরিকান অ্যাকশন ফোরামের দু হাজার পনেরো সালের পর্যালোচনা অনুযায়ী অবৈধ অভিবাসীদের বিতাড়নে জনপ্রতি প্রায় এগারো হাজার ডলার খরচ করতে হবে ও দেশে থাকা সব অবৈধ অভিবাসী বিতাড়ন করতে একশো বিলিয়ন খরচ হবে এবং সময় লাগবে বিশ বছর। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সাবেক অ্যাক্টিং ডিরেক্টর জন সেন্ডওয়েক সিএনএনকে বলেন, অভিবাসন বিতাড়ন বাস্তবায়নে ট্রাম্প প্রশাসনকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখেই পড়তে হবে। সাবেক এই অভিবাসন কর্মকর্তা বলছেন, বর্তমান অভিবাসন নীতিতে অভিবাসীদের বৈধতা যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত নিতে সুপ্রিম কোর্টের আদেশ রয়েছে। এই বিষয়টি নিয়েই ফেডারেল সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করেন তিনি। দু হাজার তেইশ সালের জুলাই মাস পর্যন্ত দেশে অনথিভুক্ত অভিবাসীর সংখ্যা বেড়ে দাঁড়ায় এগারো দশমিক সাত মিলিয়নে, যা আগের বছরের তুলনায় প্রায় আটশো হাজার বেশি। পর্যায়ক্রমে অভিবাসীদের দেশ থেকে বিতাড়নের কর্মসূচি শুরু করার পরিকল্পনা রয়েছে ট্রাম্প প্রশাসনের। ট্রাম্পের রানিং মেট জেডি ভ্যান্স বছরে কতজন অভিবাসীকে বের করে দেওয়া হতে পারে তার আনুমানিক হিসাব দিয়ে বলেছিলেন, প্রতি বছর এক মিলিয়ন অবৈধ অভিবাসীকে বের করে দেওয়া হতে পারে। অভিবাসনের পক্ষে যারা সোচ্চার তারা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ বাস্তবায়ন হলে অসংখ্য অভিবাসী মানবাধিকার সংকটের মুখে পড়বে। ট্রাম্পের পরিকল্পনাকে ব্যয়বহুল, বিতর্কিত এবং অমানবিক মন্তব্য করে মানবাধিকার কর্মীরা বলছেন, এর ফলে বহু পরিবার বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং বিভিন্ন কমিউনিটি বিপর্যস্ত হতে পারে।
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় সতর্কতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে ইউরোপিয়ান পলিটিক্যাল কমিউনিটি সামিটে ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ পদক্ষেপ মোকাবেলায় করণীয় নিয়ে আলোচনা করেছেন ইইউ নেতারা। সম্মেলনে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে শক্ত অবস্থান নিতে এবং সহায়তা অব্যাহত রাখতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
বুদাপেস্টে ইউরোপিয়ান পলিটিক্যাল কমিউনিটি সামিটে একত্রিত হয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশসহ ইউরোপের নেতাদের বড় একটি দল। সম্মেলনে ফ্রান্স, ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতারা অংশ নেন। উচ্চ পর্যায়ের এই বৈঠকে মূল আলোচনার বিষয়বস্তু ছিল ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা সম্পর্কের ভবিষ্যৎ। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সব বিদেশি পণ্যের ওপর কর আরোপ করার পরিকল্পনা কার্যকর হলে ইউরোপের রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য সেটি বিশাল ক্ষতির কারণ হতে পারে। European Commission President Ursula von der Leyen বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম দফায় ট্রাম্পের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা তার হয়েছে। অতীত অভিজ্ঞতার আলোকেই ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তার কথা বলেন এই ইউরোপিয়ান নেতা। এছাড়াও ইউরোপিয়ান নেতাদের জন্য ইউক্রেন এবং নেটো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আলোচনায় স্থান পেয়েছে। NATO secretary general Mark Rutte বলছেন, সামরিক খাতে ট্রাম্প প্রশাসন পর্যাপ্ত বরাদ্দ রাখবে সেটি নিশ্চিত, তবে ইউক্রেনের ক্ষেত্রে কি হবে সেটি এখনই বলা যাচ্ছে না। ইউক্রেনের সহায়তা অব্যাহত রাখা নিয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান ও তার পরিপ্রেক্ষিতে ইউরোপের অবস্থান কি হতে পারে, গুরুত্বপূর্ণ এই বৈঠকে সেই বিষয়েও আলোচনা করেছেন ইউরোপিয়ান নেতারা। সম্মেলনে অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এরই মধ্যে রাশিয়ার আগ্রাসন প্রতিরোধে শক্ত অবস্থান নিতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
মানহানি মামলায় জরিমানা মেটাতে ডোনাল্ড ট্রাম্পের সাবেক আইনজীবী রুডি জুলিয়ানিকে তার স্থাবর অস্থাবর সম্পত্তি এক সপ্তাহের মধ্যে ভুক্তভোগীদের আইনজীবীদের কাছে হস্তান্তরের নির্দেশ দিয়েছে new york এর আদালত। বৃহস্পতিবার লোয়ার ম্যানহাটন ফেডারেল কোর্টের ডিস্ট্রিক্ট জাজ লুইস লিম্যান এই নির্দেশ দিয়েছেন। নইলে আদালত অবমাননার দায়ে জুলিয়ানি দোষী সাব্যস্ত হতে পারেন বলেও সতর্ক করেছেন বিচারক। রুডি অভিযোগ করেছেন তাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ফাঁসানো হয়েছে। উচ্চ আদালতে আপিল করে সুবিচার পাওয়ার আশা করছেন new york সিটির এই সাবেক মেয়র।
দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে আমেরিকার পুরো নির্বাচনী ব্যবস্থাকেই সমালোচনার কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। সে সময় তার সাথে গলা মিলিয়ে জর্জিয়ার দুই নির্বাচনী কর্মী রুবি ফ্রিম্যান ও তার কন্যা সেই মসের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনেন new york এর সাবেক সিটি মেয়র এবং বর্ষিয়ান আইনজীবী রুডি জুলিয়ানি, যা শেষ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়। কিন্তু মিথ্যা জালিয়াতির অভিযোগ তোলায় মানহানির মামলায় দোষী সাব্যস্ত হন জুলিয়ানি। তাকে জরিমানা করা হয় একশো আটচল্লিশ মিলিয়ন ডলার। উনত্রিশে অক্টোবর সময় বেঁধে দেওয়া হয় অর্থদণ্ড পরিশোধের, কিন্তু সেই আদেশ প্রতিপালনে ব্যর্থ হন রুডি। ফলে বৃহস্পতিবার আদালতের তলবে হাজিরা দেন ট্রাম্পের এই সাবেক আইনজীবী। এদিন দীর্ঘ শুনানিতে লোয়ার ম্যানহাটন ফেডারেল কোর্টের ডিস্ট্রিক্ট জাজ লুইস লিম্যান ব্যাখ্যা চান আদেশ পালনে ব্যর্থতার বিষয়ে। সাবেক মেয়রের অ্যাটর্নি জানান, তার মক্কেল জুলিয়ানির নিজস্ব সম্পদ সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা নেই। এমন উত্তরে প্রচণ্ড ক্ষুব্ধ বিচারক বলেন, এই ধরনের যুক্তি চরম হাস্যকর। এ সময় রুডিকে জরিমানা মেটাতে স্থাবর ও অস্থাবর সম্পত্তি ভুক্তভোগীদের আইনজীবীদের হাতে সোপর্দ করতে আরও এক সপ্তাহ সময় বেঁধে দেন। এর অন্যথা হলে আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত হতে পারেন জুলিয়ানি বলেও সতর্ক করে দিয়েছেন বিচারক। বলা হচ্ছে, আপার ইস্ট সাইডে পাঁচ মিলিয়ন ডলারের অ্যাপার্টমেন্ট, উনিশশো আশি সালের এক হলিউড তারকার কাছ থেকে নেওয়া মার্সিডিজ বেঞ্জ, ডজনেরও বেশি দামি ঘড়ি, ডায়মন্ডের রিংসহ আরও কিছু বিলাসী পণ্য ভুক্তভোগীদের দিয়ে দিতে বলা হয়েছে রুডিকে। প্রকাশ্যে নিজেকে দেউলিয়া ঘোষণা করেছিলেন জুলিয়ানি, কিন্তু রুবি ফ্রিম্যান এবং তার মেয়ে সেই মসের অ্যাটর্নি জানিয়েছেন, নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে নতুন কোম্পানি শুরুর তোড়জোড় শুরু করেছেন রুডি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্পের সাবেক এই অ্যাটর্নি জানিয়েছেন, রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যের এই মামলা নিয়ে তার মাঝে কোনো অনুশোচনা নেই, কারণ তিনি কারো মানহানি করেননি এবং মামলাটি করা হয়েছে প্রতিহিংসা চরিতার্থ করতে। new york এর সাবেক সিটি মেয়র জানিয়েছেন, তাকে রাজনৈতিক কারণেই ফাঁসানো হয়েছে। অন্যদিকে তার অ্যাটর্নি বলেছেন, উচ্চ আদালতে আপিল করে সুবিচার পাবেন তারা। এদিকে খবর পাওয়া যাচ্ছে, নির্বাচনে বিপুল জয় পাওয়া প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে পারেন জুলিয়ানি।
নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের অবিস্মরণীয় জয় আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষমতাবান প্রেসিডেন্টকে দেখতে যাচ্ছে গোটা বিশ্ব, এমনটাই মনে করছেন প্রেসিডেন্ট বিষয়ক ইতিহাসবিদ মাইকেল বেসলস। বৃহস্পতিবার এমএসএনবিসিকে তিনি বলেছেন, ট্রাম্পকে সরকারি কাজে দায় মুক্তি দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিকে সেনেটের পর হাউজেও নিয়ন্ত্রণ পেতে যাচ্ছেন রিপাবলিকানরা। তার মানে একচ্ছত্র ক্ষমতার মালিক হতে যাচ্ছেন দেশের প্রধান নির্বাহী। আইন বিশ্লেষকরা বলছেন, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে ফিরে নিজের বিরুদ্ধে মামলা পরিচালনাকারী আইন কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারেন ডোনাল্ড ট্রাম্প। এরপর রাজনৈতিক প্রতিপক্ষকে চরম হেনস্থা করবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কংগ্রেসে দ্বিদলীয়ভাবে কোনো কাজ করার ইচ্ছাই নেই রিপাবলিকান স্পিকার মাইক জনসনের।
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেক্ট নির্বাচিত হওয়ার পর বিশ্বজুড়েই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আবারও কি বিশৃঙ্খলা দেখা যাবে আমেরিকায়? কেননা কোনো রাগ ঢাক না রেখেই একান্ত অনুগত লোকজনকে প্রশাসনে জায়গা দেওয়ার কথা বলে আসছেন তিনি। অন্তত একদিনের জন্য হলেও স্বৈরশাসক হওয়ার বাসনাও আছে ট্রাম্পের, আছে রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করার অনমনীয় মনোভাব। কেমন হতে পারে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে ফেরা? প্রেসিডেন্ট বিষয়ক ইতিহাসবিদ মাইকেল বেসেলস মনে করেন, আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষমতাবান প্রেসিডেন্টকে দেখতে যাচ্ছে বিশ্ব। এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, সুপ্রিম কোর্ট সরকারি কাজে দায়মুক্তি দিয়েছে ট্রাম্পকে। সেই সাথে সেনেট এবং হাউসেও নিয়ন্ত্রণ পেতে যাচ্ছে রিপাবলিকানরা। তার মানে একচ্ছত্র ক্ষমতার অধিকারী এক প্রধান নির্বাহী পাচ্ছে দেশ, চাইলেও তাকে অভিশংসন করাও যাবে না। মাইকেল জানান, প্রেসিডেন্টের নিরঙ্কুশ ক্ষমতা ব্যবহারে স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন, যা সতেরোশো উননব্বই সালের পর আর দেখা যায়নি। এদিকে আইন বিশ্লেষকরা বলছেন, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে ফিরে তার বিরুদ্ধে মামলা পরিচালনাকারী আইন কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারেন ট্রাম্প। এরপর ধীরে ধীরে রাজনৈতিক প্রতিপক্ষকে চরম হেনস্থা করবেন।
এক্ষেত্রে new york এর attorney general Letitia James, special counsel Jack Smith সবার আগে লক্ষ্যবস্তু হতে পারেন। রাজনৈতিক প্রতিপক্ষের তালিকায় সবার আগে সাবেক কংগ্রেসউইম্যান লিজ চেইনির নাম আসতে পারে। এরপর একে একে বিরোধী শিবিরের নেতৃবৃন্দকে টার্গেট করতে পারেন ট্রাম্প। এমনকি প্রেসিডেন্ট জো বাইডেন ও তার পরিবারও সেই তালিকা থেকে রেহাই পাবেন না, কারণ বাইডেনের দুর্নীতি তদন্তে স্পেশাল কাউন্সিল নিয়োগ দেবেন তিনি। আর এসব বাস্তবায়নে ডিপার্টমেন্ট অব জাস্টিসকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইবেন রিপাবলিকান কর্ণধার। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে তো বলাই আছে, ক্ষমতায় যেতে পারলে ট্রাম্পের কোনো মামলায় আর আদালতের দোরগোড়ায় পৌঁছতে পারবে না। এজন্য ডিওজেকে ইচ্ছে মাফিক সাজাতে হবে, অর্থাৎ স্বাধীন বিচার ব্যবস্থা বলে দেশে কিছু থাকবে না। ক্ষমতা গ্রহণের প্রথম দিনই স্যাংচুরি সিটি নিষিদ্ধে কংগ্রেসে একটি বিল পাঠাবেন ট্রাম্প। মিলিয়ন মিলিয়ন অভিবাসী বিতাড়ন করে তার ভাষায় দেশকে কলুষিত হওয়া থেকে ঠেকাবেন। আমদানি করা বিদেশি পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করতে চান প্রেসিডেন্ট ইলেক্ট। এর ফলে দেশের মানুষকেই বেশি দামে পণ্য কিনতে হবে। ব্যবসায়ী থেকে বিশ্বের শক্তিধর দেশটির কেন্দ্রবিন্দুতে চলে আসা মানুষটি মধ্যপ্রাচ্য ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তির কথা বলেছেন, কিন্তু কিভাবে করবেন সেটির বিস্তারিত ব্যাখ্যা দেননি। দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কারের পক্ষে ডোনাল্ড ট্রাম্প। জাতিগত বৈষম্য এবং ট্রান্সজেন্ডার বিষয়ক পড়ালেখা পুরোপুরি নির্মূল করতে চান তিনি। গর্ভপাত নিষিদ্ধেও জারি করতে পারেন নির্বাহী আদেশ। ওদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কংগ্রেসে দ্বিদলীয়ভাবে কোনো কাজ করার ইচ্ছে নেই রিপাবলিকান স্পিকার মাইক জনসনের। সেনেটে নিয়ন্ত্রণ পেয়েছে, হাউসেও যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে একান্ত বাধ্য না হলে নীল শিবিরকে তোয়াক্কাই করবে না লাল শিবির। ক্যাপিটল দাঙ্গায় দোষী সাব্যস্ত এবং অভিযুক্তদের ঢালাওভাবে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট। আসছে প্রশাসনে ডোনাল্ড ট্রাম্পকে কোথায় থামতে হবে সেটি বলার কেউ হয়তো থাকবে না, আর এটি হবে সবচেয়ে বড় সমস্যা। চতুর্দিকে তোষণকারী পরিবেষ্টিত হয়ে দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট দেশে বিদেশে কতটা বিপর্যয়ের কারণ হয়ে ওঠেন সেটি এখন দেখার বিষয়।
ডিপ ব্লু স্টেট new york এ উল্লেখযোগ্য হারে বেড়েছে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ভোট। গত নির্বাচনে জো বাইডেনের চেয়ে এগারো শতাংশ কম ভোট পেয়েছেন ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিস। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডেমোক্রেটদের আমলে অর্থনৈতিক মন্দার কারণেই এই স্টেটের ভোটাররা তাদের ওপর অসন্তুষ্ট হয়েছেন। ট্রাম্প প্রশাসনের নানা নীতির কারণে আগামীতে new york এর জন্য ফেডারেল বরাদ্দ কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে।
নির্বাচনের আগে নাটকীয়ভাবে ডেমোক্রেট অধ্যুষিত new york এ তিনটি পৃথক নির্বাচনী সমাবেশ করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ডিপ ব্লু new york এ ট্রাম্পের জনসভা কেন, এই নিয়ে নানা প্রশ্ন উঠলেও ফলাফলের পর অনেকের কাছেই হিসেব মিলছে। দুই হাজার বিশ সালের চেয়ে এবার প্রায় চুরানব্বই হাজার বেশি ভোট পেয়েছেন তিনি। পেয়েছেন প্রায় তিন মিলিয়ন চারশো তেত্রিশ হাজার ভোট, যা মোট ভোটের চুয়াল্লিশ শতাংশ। জনসংখ্যা অনুপাতে মোট ভোটের হিসেবে কম হলেও new york এর বাষট্টিটি কাউন্টির মধ্যে ছেচল্লিশটি কাউন্টিতে কামালাকে হারিয়ে জয় পেয়েছেন ট্রাম্প। এর মধ্যে উল্লেখযোগ্য হল Suffolk, Niagara, Chemung, Fulton, Cortland, Rockland, Hamilton county. এছাড়া সিটির পাঁচ বড়োর মধ্যে স্ট্যাটেন আইল্যান্ডে পঁয়ষট্টি ভাগ ভোট পেয়েছেন ট্রাম্প। সেন্ট্রাল কুইন্স এবং ওয়েস্টার্ন ব্রোঙ্কসেও আগের তুলনায় বেড়েছে তার ভোটের সংখ্যা। সিটির ভোটাররা মনে করছেন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের জয়ে অনেকে কষ্ট পেলেও তাদের জীবনমান উন্নত হবে, এমনটাই প্রত্যাশা। তবে নতুন করে প্রশ্ন উঠেছে, new york কি রিপাবলিকানদের দিকে ঝুঁকছে? সেন্টার ফর new york সিটির এক্সিকিউটিভ এডিটর বেন ম্যাক্স মনে করেন, new york এ ডেমোক্রেটদের জনপ্রিয়তা কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছে গভর্নর ক্যাথি হোকুলের নির্বাচনের সময় থেকেই। সেনেটর হিসেবে জয় পেয়েছেন ডেমোক্র্যাট ক্রিশ্চিয়ান জিলিব্র্যান্ডো। হাউস ও সেনেটে রিপাবলিকানদের মেজরিটি তৈরি হওয়ায় new york সামনের দিনগুলোতে কিছুটা সমস্যায় পড়বে বলেও মনে করছেন বিশ্লেষকরা। আগামী দিনগুলোতে অভিবাসন এবং হেলথ কেয়ারের ক্ষেত্রে new york এর জন্য ফেডারেল বরাদ্দ কমার আশঙ্কা করছেন অনেকেই। বাইডেন কামালা প্রশাসনের অর্থনৈতিক নীতি নিয়ে সারা দেশের ভোটারদের মধ্যে যে অসন্তোষ কাজ করেছে, তার প্রভাবেই new york স্টেটে ডেমোক্রেটদের ভোট কম পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে হাউস এবং সিনেটে রিপাবলিকানদের আধিপত্য থাকায় নীতি প্রণয়নের ক্ষেত্রে ডেমোক্রেট অধ্যুষিত new york এও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন তারা।
ডোনাল্ড ট্রাম্প আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় দেশের অর্থনীতি উজ্জীবিত হওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলারও ব্যাপক উন্নতি হবে বলে আশা করছে সাধারণ মানুষ। এর ফলে জনজীবনে স্বস্তি ফিরবে বলেও মনে করছে তারা। যুদ্ধ বন্ধ, সীমান্ত সুরক্ষা এবং বেকারত্ব কমানোর ট্রাম্পের প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে জনজীবন স্বাভাবিক হবে বলে আশা করছেন নিউ ইয়র্কাররা।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বাড়ি ভাড়া ও ইউটিলিটির দাম বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মাঝে নাভিশ্বাস উঠেছে। পাশাপাশি তরুণ ভোটারদের মন জয় করতে পেরেছেন বলেই প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ভোটাররা মনে করছেন প্রতিশ্রুতি পূরণে সচেষ্ট হবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট।
এই সরকারের আমলে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছিলো, বর্ডার প্রোটেকশন ভালো করতে পারেন নাই, বাসা ভাড়া বেড়ে গেছে।
বাজারে যাচ্ছে জিনিসপত্র তার নানা একটু ঊর্ধ্ব ঊর্ধ্বগতি সব কিছু দামের, সেই ব্যাপার যেই জায়গাতেও মানুষ কিন্তু ইম্প্যাক্টেড। তো মানুষ আশা করেছে যে ট্রাম্প এই জায়গাতে স্ট্রংলি কাজ করবে এবং তিনি সবার মনে এই আশা দিয়েছেন।
অভিবাসন বিষয়ে সাধারণ মানুষের মাঝে ডোনাল্ড ট্রাম্পের নেতিবাচক ভাবমূর্তি রয়েছে। তবে তারা আশা করছেন এবার প্রেসিডেন্ট হিসেবে অভিবাসীদের অধিকার রক্ষায় সচেষ্ট থাকবেন তিনি।
ট্রাম্প যেটা করতে চাচ্ছেন, ডিপোর্ট করতে চাচ্ছেন, আসলে যতটা বলতেছেন আমার মনে হয় অতটা করবেন না। বাইডেন সরকারের আমলেই অনেক বেশি হয়েছে, কিন্তু তার আগে তো ট্রাম্প ছিলেন, কিন্তু এত বেশি ডিপোর্ট করেন নাই।
We have to do that in a respectful manner. We have to do that legally, processing with the courts. Uh, people that are qualified to stay, great.
Bangladesh American Republic অ্যালায়েন্সের এই নেতা মনে করেন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসন চিহ্নিত অপরাধী অভিবাসীদের শাস্তির আওতায় আনবেন, অন্যদের ভয় পাওয়ার কিছু নেই।
যে সমস্ত ইমিগ্রেন্টগুলো এখানে অবৈধ এবং যাদের বিরুদ্ধে কেস রয়েছে, বিভিন্ন রেপ কেস, ড্রাগ কেস এবং সন্ত্রাসী কেস, বড় বিভিন্ন চোরাচালানি কেস রয়েছে, তাদেরকে সে চিহ্নিত করে বিতাড়িত করে। আমেরিকা হলো যে চেকস অ্যান্ড ব্যালেন্সের দেশ, যেখানে প্রেসিডেন্ট চাইলেই কিছু করতে পারবে না। আমাদের এখানে হাউস আছে, সিনেট রয়েছে, তারপরে তার এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে। এক্সিকিউটিভ পাওয়ার সে কখনো দেখাতে পারবে না, কারণ তাকে তার জন্য কৈফিয়ত দিতে হবে।
তবে অনেকে মনে করছেন ট্রাম্প চাইলে রাতারাতি সব পাল্টে দিতে পারবেন না, নিয়মতান্ত্রিকভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে।
I think it's not gonna change too much. Every, all the people, the owners of the world are the same people. I don't expect like more war, less war. It's gonna be the same.
Tax কমানো হলে মধ্যম ও নিম্ন আয়ের মানুষ সরাসরি উপকৃত হবেন বলেও মনে করছেন তারা।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানল পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এরই মধ্যে বত্রিশ স্কোয়ার মাইল এলাকা জুড়ে ছড়িয়ে পড়া দাবানলে একশো বত্রিশটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাণহানির ঘটনা এড়াতে দশ হাজারেরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলেসের ফায়ার ফাইটাররা।
লস অ্যাঞ্জেলেসের ভেঞ্চুরা কাউন্টিতে প্রচণ্ড বাতাসের কারণে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে আশেপাশের খামার ও বাড়িঘরে। দ্রুত ছড়িয়ে পড়া দাবানলে এরই মধ্যে কয়েক ডজন বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। প্রচুর ঘাস ও ঝোপঝাড়ের কারণে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত দাবানলে বিশ হাজার একরের বেশি এলাকা পুড়ে গেছে। জানমালের নিরাপত্তার স্বার্থে ভেঞ্চুরা কাউন্টির প্রায় দশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। কাউন্টি শেরিফ জিমি ফ্রিহপ দাবানল পরিস্থিতি নিয়ে ব্রিফ করেছেন। দাবানল উপদ্রুত এলাকায় রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদদের ধারণা, গত দুবছর ধরে গড় বৃষ্টিপাতের ফলে জন্ম নেওয়া প্রচুর গাছপালা গ্রীষ্মকালীন আবহাওয়ায় শুষ্ক থাকায় আগুন দ্রুত ছড়িয়েছে। ক্যালিফোর্নিয়ার শুষ্ক মরুভূমি থেকে একশো কিলোমিটার বেগে আসা মৌসুমি স্যান্টা অ্যানা বাতাস দাবানল পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। আতঙ্কিত বাসিন্দারা জানিয়েছেন, আগুনের তীব্রতা ছড়িয়ে পড়ছে, খুব দ্রুত আগুন বাড়িঘরের দিকে ধেয়ে আসছে। ফায়ার ফাইটার সংকট থাকায় দাবানলের আগুন নিয়ন্ত্রণে ক্যালিফোর্নিয়া স্টেট কর্তৃপক্ষ তাদের কারাগারের তিরিশ শতাংশ বন্দীকে দিনে ছয় ডলার পারিশ্রমিক চুক্তিতে আগুন নেভানোর কাজে ব্যবহার করছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।